প্যাকেটটি এল এক চাঁদহীন রাতে। এর বাদামি কাগজের মোটকে শুকনো রক্তের দাগের মতো কিছু ছিল। অ্যালেক্সের আঙুল কাঁপছিল যখন সে পোস্টমার্কবিহীন লেবেলটি খুলে ফেল। ভেতরে ছিল যুক্তিকে চ্যালেঞ্জ করা কিছু জিনিস, সাত শূন্য এর দশকের ক্যাসেট টেপ, জ্ঞানগত দূষণ, সিলযুক্ত মেডিকেল ফাইল, আর হাতে আঁকা মানচিত্রে তিনটি লাল ক্রস। ক্যাসেট প্লেয়ারটি শব্দ করে চালু হল। বিকৃত একটি কণ্ঠ বাংলায় ফিসফিস করল, ওরা রোগী নয়, ওরা সমীকরণ। হঠাৎ মেডিকেল ফাইলের সংখ্যাগুলো অ্যালেক্সের চোখের সামনে নিজেরাই পুনর্গঠিত হতে লাগল। চার সাত চার সাত এক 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 দুই। মানচিত্রে ফিবোনাচ্চি সিরিজ মৃদু আলো ছড়াচ্ছিল। ল অধ্যায় দুই, সমীকরণের পাগলাগার্ড। পরিত্যক্ত পাগলাগার্ডের দরজাটি কডুকডে শব্দে খুলে গেল। ভেতর থেকে ফরমালিন আর পচা গন্ধ বেরিয়ে এল। টর্চের আলো দেখা গেল। দেয়াল জুড়ে অজস্র সমীকরণ, আইনস্টাইনের ইমেখি বদলে গেছে ইচ্ছে। ছুরি চিহ্নটি রক্তবর্ণ দাগ ছড়াচ্ছে। এক গোপন ড্রয়ারে অ্যালেক্স পেয়েছে এক নয় আট তিন সালের ল্যাবলাক। দুই তিন নম্বর রোগী রিম্যান অনুমান সমাধান করেছিল। তারপর সংখ্যাগুলো তাকে সমাধান করতে শুরু করল। হঠাৎ ঘরে ঠান্ডা শীতলতা ছড়িয়ে পড়ল। দেয়ালের সমীকরণগুলো স্বয়ংক্রিয়ভাবে পুনর্গণনা শুরু করল, যার সমাধান একটি টেক কোম্পানির হেডকোয়ার্টারের কোঅর্ডিনেট দেখাচ্ছে। অ্যালেক্সের ক্যামেরায় ধরা পড়ল এক ছায়ামূর্তি বাতাসে ইক্সি ড্যাশ ইক্সি লিখছে। তারপর মিলিয়ে গেল। ল অধ্যায় তিন, ফিবোনাচ্চি ষড়যন্ত্র। নিউরোসিঙ্ক ইনকের নিয়ন আলো ডিজিটাল হৃদস্পন্দনের মতো জ্বলছিল। সার্ভার রুমের ভেতরে মনিটরে ফিবোনাচ্চি সর্পিলের সঙ্গে রিয়েল টাইম ব্রেন স্ক্যান দেখাচ্ছিল। প্রজেক্ট চার সাত কি নামের ফাইলে ভয়ানক তথ্য। আট নয় পরীক্ষার্থীর দুই তিন দিনের মধ্যে গণিত ও বাস্তবতার মধ্যে সিনেস্থেসিয়া তৈরি হয়। অ্যালেক্স ফাইলগুলো কপি করার সময় সিকিউরিটি লেজারগুলো সোনালি অনুপাতের নিখুঁত প্যাটার্নে সক্রিয় হল। সে কষ্টে ভেন্টিলেশন শ্যাফট দিয়ে পালাল। রোগীর ভিডিও সহ ইউএসবি আঁকটে। শেষ ক্লিপে দেখা গেল চার সাত নম্বর সাবজেক্ট মৌলিক সংখ্যা বলছে। তার আঙুলগুলো বাইনারি কোডে গলে যাচ্ছে। অধ্যায় চার, প্রতিভার কবরস্থান। চাঁদের আলো পাইন বনের ছায়া কেটে দিচ্ছিল। সাতচল্লিশটি গ্রানাইটের কবর, নিখুঁত ষটভুজে দাঁড়ানো, প্রতিটিতে ভিন্ন গণিতের ধ্রুবক খোদাই করা। জিপিএস কোঅর্ডিনেট মানচিত্রের শেষ লাল ছের সঙ্গে মিলে গেল। খুঁড়ে বের হল টাইটানিয়ামের বাক্স। টার্মিনেশন লিস্ট গোল্ডবাক অনুমান সমাধানকারী গে। বাক্সে ছিল ছবি আর মস্তিষ্কের নমুনা। এক নয় নয় ছয় সালের এক মেমোতে লেখা, তাদের মন এমন বাস্তবতা গণনা করে যা আমরা ধারণ করতে পারি না। হঠাৎ কবরের সংখ্যাগুলো পুনর্গঠিত হল। তিন এক চার এক পাঁচ নয় তিন এক চার এক পাঁচ নয় তিন এক চার এক পাঁচ নয় দুই ছয় পাঁচ।
অ্যালেক্স ভিডিও করছিল। ক্যামেরার লেন্সে তার চোখের মণিতে সমীকরণ ভেসে উঠল। ল অধ্যায় পাঁচ, সংখ্যার ফিসফাস। অ্যালেক্স তার অ্যাপার্টমেন্টে ফিরে এল। ইউএসবি শক্ত করে ধরে। বাইরের শহরটা অস্বাভাবিকভাবে নীরব, যেন পৃথিবী নিজেই নিঃশ্বাস আটকে রেখেছে। সে ইউএসবি ল্যাপটপে লাগাল। স্ক্রিন ঝিলমিল করল। তারপর ঝরঝর করে নামল সংখ্যা আর রহস্যময় সমীকরণ। স্পিকারে রোবটিক কণ্ঠ, তুমি এখন সিরিজের অংশ। সমাধান করো, না হলে তুমি সমাধান হবে গি। সে স্তব্ধ হয়ে দেখল, সংখ্যা তার হৃদস্পন্দনের সঙ্গে তাল মিলিয়ে যাচ্ছে। দুই তিন পাঁচ আট এক তিন দুই এক। ফিবোনাচ্চি সিরিজ তার শিরায় প্রবাহিত। হঠাৎ ফোন ভাইব্রেট করল। নতুন মেসেজ, সংখ্যা যেখানে ঘুমায় সেখানে তোমার চূড়ান্ত পরীক্ষা। মধ্যরাত, একা এসো উ। অধ্যায় ছয়, ছায়ার গ্রন্থাগার। মধ্যরাতে অ্যালেক্স শহরের সবচেয়ে পুরনো গ্রন্থাগারে প্রবেশ করল। মার্বেলের স্তম্ভগুলো প্রাচীন প্রহরীর মতো। ভেতরে বাতাসে ধুলো আর রহস্যের গন্ধ। সে তাকের ফাঁকে ঘুরল। গণিত সীমিত চিহ্নিত অংশে গেল। সেখানে গোপন দরজা খুলে গেল। নিচে নামা পাকানো সিঁড়ি দেখা গেল। সে নামতে লাগল। প্রতিটি ধাপ যেন কাউন্টডাউনের মতো। নিচে বিশাল চেম্বার। দেয়ালে মানুষের চামড়ায় বাঁধানো বই আর সমীকরণে লেখা স্ক্রল। কেন্দ্রে একটি পুরনো অ্যাবাকাস। অ্যালেক্স কাছে যেতেই দানাগুলো নিজেরাই নড়ে উঠল। অদৃশ্য কিছু গণনা করছিল। অধ্যায় সাত, অস্তিত্বের সমীকরণ। ঠান্ডা বাতাস চেম্বার জুড়ে বয়ে গেল। বইগুলো ফিসফিস করতে লাগল। ডজনখানেক ভাষায় সংখ্যা উচ্চারিত হচ্ছে। অ্যাবাকাস থেমে গেল। তার ওপর ভাসমান হোলোগ্রাফিক প্রজেকশন। সি দুই এসন বাস্তবতাকে বিকৃত করে দিচ্ছে এমন এক সমীকরণ। অ্যালেক্স অনুভব করল, তার মন প্রসারিত হচ্ছে। সংখ্যা যেন তার চিন্তা নতুন করে লিখছে। হঠাৎ এক ছায়া দেয়াল থেকে আলাদা হয়ে বেরিয়ে এল, পাগলাগারদের সেই ছায়া। তুমি অনেক দূর এসেছ, অ্যালেক্স গম্ভীর স্বরে বলল। শব্দে ছিল ইলেকট্রিক শোষ। তবে অস্তিত্বের সমীকরণ সমাধান করতে হলে তোমাকে একটি স্মৃতি ত্যাগ করতে হবে গি। অধ্যায় আট, স্মৃতির বলি। অ্যালেক্সের চোখের সামনে তার শৈশব ভেসে উঠল, মায়ের ঘুমপাড়ানি গান, প্রথম ধাঁধার সমাধান, নিষিদ্ধ হাসপাতালের গল্প, প্রথম শোনা রাত। ছায়া হাত ইশারা করল, নির্বাচন করো। ফিসফিস করল, উত্তরের বিনিময়ে একটি স্মৃতি গে। কাপা হাতে অ্যালেক্স এগিয়ে গেল। অনুভব করল একটি স্মৃতি হারিয়ে যাচ্ছে, এক উষ্ণ গ্রীষ্মের দিন।
চিরতরে হারিয়ে গেল। সমীকরণ নিজে নিজে সমাধান হল। সংখ্যা এক উজ্জ্বল সত্যে একত্রিত। চেম্বার মিলিয়ে গেল। অ্যালেক্স অসংখ্য বাস্তবতার দৃশ্য দেখল, সব তার সিদ্ধান্ত দ্বারা গঠিত। অধ্যায় নয়, ভাঙ্গা বাস্তবতা। অ্যালেক্স নিজেকে অসংখ্য জগতের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে পেল। প্রতিটি পা ফেলার সঙ্গে সঙ্গে দৃশ্যপট বদলাচ্ছে। একটি ধ্বংসপ্রাপ্ত শহর, মুখহীন শিশুদের ক্লাসরুম, এক অন্তহীন হাসপাতালের করিডোর। সে বুঝতে পারল, এগুলো সব তার সমাধান করা সমীকরণের সম্ভাব্য বাস্তবতা। ছায়ামূর্তিটি প্রতিটি জগতে তার সঙ্গে চলল। চোখে সমীকরণের ঝিলিক। প্রতিটি সিদ্ধান্ত জগৎকে ভাগ করে। সে বলল, প্রতিটি হারানো স্মৃতি নতুন পথ খুলে দেয়। তুমি এখন পর্যবেক্ষক এবং চলক দুই কি? অ্যালেক্স অনুভব করল, অসংখ্য সিদ্ধান্তের ভার তার মনে চাপ দিচ্ছে। প্রতিটি তার ভুলতে না পারা সংখ্যার মতো অনুরণিত। অধ্যায় এক শূন্য, পর্যবেক্ষকের প্যারাডক্স। এক বাস্তবতায় অ্যালেক্স নিজেকে শিশু অবস্থায় দেখল, আগ্রহভরে সমীকরণে ভরা ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে। আরেকটিতে সে বৃদ্ধ, হাসপাতালের গোপনীয়তা নিয়ে উন্মত্তভাবে নোট নিচ্ছে। ছায়া ব্যাখ্যা করল, পর্যবেক্ষণ মানেই পরিবর্তন। এখানে তোমার উপস্থিতি তুমি যে জগৎ দেখছ তার ফলাফল পাল্টে দেয়। গু অ্যালেক্স দেখল, কিছু জগতে সব ঠিক হয়ে গেছে, হাসপাতাল মেরামত হয়েছে, রোগীরা হাসছে। অন্য জগতে বিশৃঙ্খলা সংখ্যা বিল্ডিং গিলে খাচ্ছে, মানুষ সমীকরণে মিলিয়ে যাচ্ছে। সে বুঝতে পারল, সত্যের জন্য স্মৃতি বিসর্জন দেওয়ার তার নিজের সিদ্ধান্ত বাস্তবতার গঠনকেই পাল্টে দিচ্ছে। অধ্যায় এক এক, চূড়ান্ত চলক। ছায়া অ্যালেক্সকে এক দোরগোড়ায় নিয়ে গেল, দরজায় অসীম চিহ্ন আঁকা। এটাই সব বাস্তবতার অক্ষ, বলল সে। এখান থেকে তোমাকে বেছে নিতে হবে, নিজের জগতে ফিরে যাবে, নাকি সমীকরণের রক্ষক হবে? অ্যালেক্স দ্বিধায় পড়ল। হারানো স্মৃতির টান আর অর্জিত জ্ঞানের ভার অনুভব করল। সে পেছনে অসংখ্য ঘূর্ণায়মান জগৎ দেখল। তারপর দরজার দিকে তাকাল। আমি ফিরে গেলে এগুলোর কিছু মনে থাকবে? সে জিজ্ঞেস করল। ছায়ার কণ্ঠ প্রথমবার কোমল হল। কিছু সত্য থেকে যায়, স্মৃতি মুছে গেলেও সিদ্ধান্ত তোমার। উ অ্যালেক্স গভীর শ্বাস নিয়ে দরজায় হাত রাখল, সামনে এগিয়ে গেল। অধ্যায় এক দুই, ভুলে যাওয়া ফাইল।
আলো অ্যালেক্সকে ঘিরে ধরল। সে নিজের ডেস্কে জেগে উঠল। জানালা দিয়ে সকালবেলা সূর্য ঢুকছে। ইউএসবি নেই, মানচিত্র আর ফাইলও নেই। এক মুহূর্তের জন্য সে ভাবল সবই স্বপ্ন। কিন্তু কফি নিতে গিয়ে দেখল তার হাতের তালুতে লেখা চার সাত দুই তিন আট নয়। একটা শীতল স্রোত তার পিঠ বেয়ে নামল। দূরে কোথাও ঘড়ি তেরোবার বেজে উঠল। অ্যালেক্স হালকা হাসল। বুঝতে পারল কিছু রহস্য কখনো শেষ হয় না। সে ল্যাপটপ খুলল। ফাঁকা ডকুমেন্ট অপেক্ষা করছে। টাইপ শুরু করতেই হাতের সংখ্যাগুলো গরম হয়ে উঠল, আর তার মনে এক নতুন সমীকরণ জন্ম নিল, একটি নতুন গল্পের শুরু।